কলকাতার আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আন্দোলনে নেমেছে সাধারণ মানুষ। তাদের একটাই দাবি, we want justice, justice for R G Kar. দোষীদের শাস্তির দাবিতে মিছিলে পা মেলাচ্ছে হুগলি জেলার আরামবাগের সাধারণ মানুষ থেকে শুরু করে চিকিৎসক, নার্স সহ বিভিন্ন সংগঠনগুলি। শুক্রবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং ধর্ষণ আইনে পরিবর্তন চাই এই স্লোগানকে সামনে রেখে কলেজ পড়ুয়াদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হল হুগলির আরামবাগ কালীপুর নেতাজি মহাবিদ্যালয়, Arambagh girls college, Kamarpukur Ramakrishna Sarada Vidya Mahapith degree college, বেঙ্গাইয়ের একেপিসি মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ করে। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
লড়বে, লড়ছে, লড়বে। মমতা ব্যানার্জির একই আওয়াজ আর জাস্টিস ফর মমতা ব্যানার্জির একই রূপ, অভিষেক ব্যানার্জির একই রূপ, ছাত্রছাত্রীর একই রূপ।
We want justice! We want justice! We want justice! We want justice!
দেরি করছে সিবিআই, দেরি করছে সিবিআই, দেরি করছে। We want, we want, we
চলবে, চলছে। তুমি তদন্ত শেষ করো, শেষ করো। তুমি তদন্ত শেষ করো, শেষ করো। অভিষেক ব্যানার্জি, মমতা।
যে নরকীয় ঘটনা ঘটেছে, সেই নরকীয় ঘটনার প্রতিবাদে আমরা চাই যে যে ধর্ষণ করেছে তার শাস্তির দাবিতে আমরা তৃণমূল ছাত্র পরিষদ প্রতিটা কলেজে টাউন ব্লকে আমরা অবস্থান বিক্ষোভ করছি। তারই অংশরূপে আমাদের গার্লস কলেজ তৃণমূল ছাত্র পরিষদের মহিলারা আছে, যারা ছাত্রী লিডার তারা, এবং আমাদের টাউনের সভাপতি প্রিয়াঙ্কা, টিঙ্কু সবাই ছিল। নেতাজি মহাবিদ্যালয় হয়েছে একই কর্মসূচি। আমরা সেই অবস্থান বিক্ষোভ করছি। আমাদের কাছে আমাদের একটাই দাবি, সেখানে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই আমরা একটাই দাবি যে সিবিআইকে তাড়াতাড়ি এই যে শাস্তি দিতে হবে। যে বিচার ব্যবস্থা চলছে এতদিন ধরে, তার বিচার বিচার ব্যবস্থা তাড়াতাড়ি করে এবং কঠিনতম শাস্তি দিক, যারা ধর্ষণ করছে এমন শাস্তি দেওয়া হোক, ফাঁসি শুধু নয় আরও কঠিন শাস্তি দেওয়া হোক, যাতে মানুষ একটা মেয়ের দিকে তাকাতে গেলে বা উল্টোপাল্টা কিছু ইয়ে করতে গেলে ভাববে। তাই আমরা সবাই শাস্তি চেয়ে আমরা আজকে অবস্থান বিক্ষোভ করছি।
আপনার নাম দাদা?
পার্থপ্রতিম দে, আরামবাগ টাউন তৃণমূল ছাত্র পরিষদের কার্যকরী সভাপতি।
কলেজে অবস্থান বিক্ষোভ হচ্ছে, কি বলবেন, কি চাই?
কি এখনো গ্রেপ্তার হয়নি? মহিলারা কি মনে হয় যে নিরাপত্তাহীন? নিরাপত্তা নাই?
কোথায় বাড়ি তোমার?
কিসে পড়েন? কি নাম আপনার? তার জন্য বিক্ষোভ দেখাচ্ছিলেন দীর্ঘদিন, এটা কি দেখাতে থাকবেন বিক্ষোভ?
শাস্তি পাচ্ছে তো?
বিক্ষোভ মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমেই বলে দিয়েছে যে আমাদের যে বোন নির্যাতিত হয়েছে আরজিকর কলেজে, সেইখানে আমাদের দলের নির্দেশ যে প্রত্যেকটা কলেজ গেটের সামনে আমাদেরকে অবস্থান বিক্ষোভ মিছিল করতে হচ্ছে। তৃণমূল ছাত্র পরিষদ আমরা করছি অবস্থান বিক্ষোভ মিছিল।
কিসের জন্য করছেন, কেন?
আমরা সিবিআই যাতে দ্রুত তদন্তটা করে তার জন্য আমরা এই অবস্থান বিক্ষোভ মিছিল করছি, আর এবং দোষীদের ফাঁসি চাই তার জন্য আমরা এই অবস্থান বিক্ষোভ মিছিল করছি।
আপনার নাম?
আমার নাম মসিবুর আলী খান। এবং বিজেপি যে নোংরা রাজনীতি করছে, চক্রান্ত করছে, মানুষের সাধারণ মানুষের মাথা ফাটাচ্ছে, এর জন্য বন্ধ ডাকছে, সাধারণ মানুষের ওপর ক্ষতি করছে, এর প্রতিবাদে আমরা তৃণমূল ছাত্র পরিষদ আছি, পাশে আছি, সাধারণ মানুষের পাশে আছি।
আপনার নাম?
মসিবুর আলী খান, কলেজের ছাত্র।
কলেজের ছাত্র? কোন ইয়ার?
আমার হচ্ছে থার্ড ইয়ার।
কিছু যে ধর্ষণ করছে, ধর্ষণের নিয়ম আইন কানুন আলাদা করে পরিবর্তন করা হোক, এমন কিছু নিয়ম আসুক যেটা ভবিষ্যতে শুধুমাত্র আজকে ওই দিদিটার সাথে হয়েছে, আগামীকাল তো আমাদের পরিবারের কোনো মা বোনের দিদির সাথেও হতে পারে। তো সেইটাকে বন্ধ করার জন্য এমন কিছু আইন আনা হোক যেটা মানুষ ভবিষ্যতে ওইটা করার আগে মানে দশবার মানুষ ভাবে, মানুষের যেন চিন্তা ভাবনা পরিবর্তন হোক, নতুন নিয়ম আইন কানুন করুক সবাই। সিবিআইয়ের ক্ষেত্রে একটা কথা বলবো যে সময়টা অনেকটা পেরিয়ে যাচ্ছে, অনেকটাই পেরিয়ে যাচ্ছে, কারণ বহুদিন প্রায় এক মাসের কাছাকাছি যেতে যাচ্ছে। ওনারা চেষ্টা করছে, সাধারণ জনগণ ও মানুষ রাস্তায় নেমেছে আন্দোলনে। আমরা সবাই চেষ্টা করব যে রাস্তায় আন্দোলনের মাধ্যমে তাড়াতাড়ি বিচারটা যেন সুবিচার পাওয়া যায়। আর সিবিআইরা।
আপনারা সকলেই জানেন যে আরজিকরের যে মন নির্মম যে ঘটনা, সেই নির্মম ঘটনার আমরা দোষী ব্যক্তিদের ফাঁসি চাই। এই দাবিতে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের আজকে তরফ থেকে গোঘাট এক নম্বর এবং দু নম্বর ব্লকের এই পেঙায় কলেজের সম্মুখে অবস্থান বিক্ষোভ কর্মসূচি। আমরা চাই যদি জাস্টিস হয়, আমরা মানুষের সাথে মানুষকে সংগঠিত করে, ছাত্র সমাজ, যুব সমাজ আজকে সংগঠিত করে আমরা রাস্তায়, আমরা চাই সিবিআই হাতে এই তদন্ত আছে, সিবিআই দ্রুত তদন্ত শেষ করো, দোষীর ফাঁসি হোক। আমরা চাই আদালতে সুপ্রিম কোর্টে গেছে কেসটা, আমরা আহ্বান জানাই যাতে সুপ্রিম কোর্ট দ্রুততার সাথে এই দোষী ব্যক্তিদেরকে সাজা দেয়। এটাই আমাদের আন্দোলন। কারণ আমরা সকলে জানি তৃণমূল কংগ্রেস মামাটির সরকার, সাধারণ মানুষ আমরা সকলেই জানি মা বোনেদের সম্মান আমাদের সম্মান।
আপনারাও জানেন যে আরজিকর একটা আরজিকরে একটা নৃশংস আমাদের একটা বোন দিদি, তাকে যে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করেছে, আমাদের নেত্রী তার ফাঁসির দাবিতে এবং আমাদের সেনাপতি তার ফাঁসির দাবি তুলেছে, যাতে সিবিআই আমাদের রাজ্যের যে তদন্তভার ছিল চার দিনের মাথায় আমাদের একজনকে অ্যারেস্ট করেছে। তার পরবর্তীকালে যে সিবিআইকে সিবিআইকে দেওয়া হয়েছে ড্রাইভারটা তদন্তের, সেই তদন্তের পর থেকেই এখনও কিন্তু কাকইকে অ্যারেস্ট করা হয় না। বা এই তদন্ত আমরা চাইছি সিবিআই দ্রুত এই তদন্ত শেষ করে যারা খুন করেছে, তারা ধর্ষকের খুন, তাদের ফাঁসি চাই। তার দাবিতে আমরা এই কলেজ গেটে অবস্থান বিক্ষোভ আন্দোলন আমরা চলছি।
কতক্ষণ চলবে এটা?
আমাদের এইটা ঘন্টা দুয়েক চলবে, কারণ সমস্ত কলেজে পরীক্ষা আছে। আমরা ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে আমরা এই আন্দোলন সীমিত বেশিক্ষণ করতে পারছি না, কারণ কলেজে পরীক্ষা আছে ছাত্রছাত্রীদের কথা।
আপনার নাম?